আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের টপিক হচ্ছে গাণিতিক অর্থনীতি, অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি বইয়ের সবার শেষের অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় Linear Programming বা একমাত্রিক কার্যক্রম এর প্রাইমাল থেকে ডুয়াল করার নিয়ম বা পদ্ধতি। প্রাইমাল মানে প্রাথমিক এবং ডুয়াল মানে দ্বৈত। প্রাথমিক কার্যক্রম, প্রাথমিক কার্যক্রম, প্রাথমিক কার্যক্রম কাকে বলে এটা আগে জেনে নেই। একমাত্রিক কার্যক্রমে যে প্রোগ্রাম বা সমস্যাটি প্রদত্ত থাকে তাকে প্রাথমিক কার্যক্রম বলে। এটি হলো মূল বা মূল্য কার্যক্রম। আবার দ্বৈত কার্যক্রম, দ্বৈত কার্যক্রম হচ্ছে কতগুলো নিয়ম অনুসরণ করে প্রাথমিক কার্যক্রমকে যে নতুন কার্যক্রম গঠন করা হয়, প্রাথমিক কার্যক্রম থেকে যে নতুন কার্যক্রম গঠন করা হয় তাকে দ্বৈত কার্যক্রম বলে। আচ্ছা, এবার এটা নিয়মটা জানে নেই। প্রাথমিক কার্যক্রমের মধ্যে একটা নিয়ম বলতে একটা অঙ্ক দেওয়া থাকবে, যেমন এভাবে প্রাথমিক কার্যক্রম। ভিডিওটা পজ করে রাখি, লিখে তারপর অন করতেছি। আচ্ছা, এখন দেখা যাচ্ছে প্রাথমিক কার্যক্রম ম্যাক্স আর। ম্যাক্স আর বলতে বোঝায় ম্যাক্সিমাইজেশন আর। ম্যাক্সিমাইজেশন মানে হচ্ছে সর্বোচ্চকরণ, আর মানে রেভিনিউ, মানে আয়কে সর্বোচ্চকরণ করা। প্রাথমিক কার্যক্রম আয়কে সর্বোচ্চকরণ করা এবং সীমা শর্ত দেওয়া আছে দুইটা, এবং অঋণাত্মক শর্ত এটা হচ্ছে দুইটা যে চলক আছে x1 এবং x2, এটা শূন্য এর থেকে বড় বা শূন্য এর সমান, এক কথায় অঋণাত্মক, ধনাত্মক মান হবে। আচ্ছা, তাহলে এটাকে আমরা দ্বৈত সমস্যায় রূপান্তর কিভাবে করব? তাহলে এখানে রেখে দ্বৈত কার্যক্রম। দ্বৈত কার্যক্রমের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এখানে ম্যাক্স মানে সর্বোচ্চকরণ যদি থাকে তাহলে এখানে সর্বনিম্নকরণ লিখতে হবে। যেমন এখানে বাংলায় থাকতে পারে, ইংরেজিতেও থাকতে পারে। বাংলায় থাকলে হবে সর্বোচ্চকরণ, আর এখানে আর থাকতে পারে বা মুনাফা পাই থাকতে পারে। সেক্ষেত্রে সর্বনিম্নকরণের ক্ষেত্রে সর্বোচ্চকরণের পরিবর্তে প্রথমে সর্বনিম্নকরণ লিখবো, বা ম্যাক্স থাকলে মিনি লিখবো আর কি, মিনিমাইজেশনের সংক্ষিপ্ত রূপ MIN। আর আর মানে রেভিনিউ, মানে আয়, আয়ের অপোজিট হচ্ছে ব্যয়, ব্যয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সি, মানে কস্টকে সি দ্বারা বোঝায়, মিনিমাইজেশন সি ইকুয়াল টু। তারপর এখানে লিখব 40 প্লাস 50 x1 x2 আছে। এখানে x1 এবং x2 যেহেতু আছে, তাহলে এখানে দ্বৈত কার্যক্রমে x1 আর x2 নেওয়া যাবে না, নতুন আরেকটা চলক আনতে হবে। যেমন এখানে আনতে পারি y1 বা y2, y1 y2, তারপর z1 z2, এভাবে লিখতে পারি, p1 p2 এভাবে লিখতে পারি। যেহেতু 1 2 দিয়ে করা আছে, তাহলে দ্বৈত কার্যক্রমে ওই চলকগুলোর মধ্যে 1 2 আনাই বেটার হবে। তাহলে এখানে x1 x2 এর পরিবর্তে আমরা নিব হচ্ছে y1 plus y2। আমি কিন্তু জায়গাটা ফাঁকা রাখছি, তার মানে এখানে যে 40 আছে, 40 আর 50 আছে, 40 আর 50 হবে না। এখানে সীমা শর্ত ডান দিকে যেটা আছে 20 অ্যান্ড 40, এই সীমা শর্তের ডান দিকের মানটা পর্যায়ক্রমিকভাবে y1 এবং y2-তে আসবে। যেমন সীমা শর্তের প্রথম সীমা শর্তের ডান দিকে আছে 20 এবং স্বাধীন এখানে x এর সাথে 40 আছে, 40 এর পরিবর্তে প্রথম মানটা 20, 20 মানটা আসবে 40 এর জায়গায়, এবং আবার পর্যায়ক্রমিকভাবে পরের যে মানটা আছে 40, এটা আসবে 50-র জায়গায়। তাহলে এখানে সরি 40 লিখতে ভুল হয়েছে, 40। এখানে আমাদের মিনিমাইজেশন ম্যাক্সিমাইজেশন এই সমস্যাটা এখানে শেষ, এটা এতদূর পর্যন্তই। এখন আসবে সীমা শর্ত। সীমা শর্তের আবার পরিবর্তন বলতে সীমা শর্ত লেখার কোনো পরিবর্তন হবে না, সীমা শর্তই লিখতে হবে। সীমা শর্তের মধ্যে এটার আবার পরিবর্তন আছে। x1 x2 আছে, আমরা নিচ্ছি y1 y2। তাহলে এখানে x1 এবং x1 প্রথম সীমা শর্ত এবং দ্বিতীয় সীমা শর্তের মধ্যে x1 এবং x1 দুইটা x1 এর মান পর্যায়ক্রমিকভাবে y1 এবং y2-তে বসবে। যেমন x1 এর সাথে আছে প্রথমে 2, 2 এবং প্রথম চলক হচ্ছে y1, y1 এখানে বসবে, প্লাস এখানে x1 দ্বিতীয় সীমা শর্তের x1 এর সহগ আছে 6, তাই প্রথম সীমা শর্তে আসবে y2 এর চলক হিসাবে x1 এর সহগটা, সরি y1 y2 এর সহগ হিসাবে আসবে x1 এর সহগটা, যেমন 6 y2। এখানে যে চিহ্নটা আছে চিহ্নর পরিবর্তন হবে, এটা হচ্ছে less than or equal to into, এখানে উল্টা চিহ্ন হবে গ্রেটার দেন অর ইকুয়াল, এখানে আবার 20 হবে না, এখানে x1 এর যে মানটা আছে 40, 40টা এখানে আসবে।
আবার সেমভাবে দ্বিতীয় যে সীমা শর্তটা আছে এটাও একইভাবে হবে। তাহলে এটা হচ্ছে 6x1, আচ্ছা এখানে হবে y1 y2, plus চিহ্ন আছে। তাহলে এখন যেটা আসবে এখানে y1 এবং y2-তে প্রথম সীমা শর্তের ক্ষেত্রে আমরা নিচ্ছি x1 এর সহগগুলা, তাহলে y1 এবং y2 দ্বিতীয় সীমা শর্তের ক্ষেত্রে আমরা নিব x2 এবং y2 এর চলকগুলা। তাহলে প্রথম চলক হচ্ছে 4, আবার দ্বিতীয় চলক হচ্ছে 7। ঠিক একইভাবে চিহ্নর পরিবর্তন হবে, গ্রেটার দেন অর ইকুয়াল। এখানে প্রথমে নিয়েছিলাম হচ্ছে ম্যাক্সিমাইজেশনের x1 এর সহগটা, এবার নেব যেহেতু y1 এবং y2 দ্বিতীয় সীমা শর্তের আমরা সহগগুলা নিচ্ছি হচ্ছে x2 এর মানগুলা, সেহেতু এখানেও x2 এর যেই সহগটা আছে সেটাই দ্বিতীয় সীমা শর্তের ডান দিকে বসবে, অর্থাৎ 50। আবার অঋণাত্মক শর্ত যেটা আছে, অঋণাত্মক শর্ত লেখাটার পরিবর্তন হবে না, অঋণাত্মক শর্ত সাথে এখানে যেটা আছে এই এতটুকু পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, কিন্তু চলকগুলো যে আমরা আলাদা নিয়েছি y1 এবং y2, y1 y2, এটা 0 এর থেকে বড় অথবা 0 এর সমান, অর্থাৎ ধনাত্মক হবে। এখানে বোঝাইছে এই চলক এক কোনোটাই ঋণাত্মক হবে না। তো এই অঙ্কটা আশা করি এতদূর পর্যন্ত বোঝা গেছে। তবে আরেকটু তিন চলক বিশিষ্ট কিছু অঙ্ক আছে, এটাও দেখাই দিয়ে শেষ করে দেব। আর তিন চলক বিশিষ্ট একটা প্রাইমাল সমস্যা লিখব, তারপর দ্বৈত সমস্যা লিখবো, মানে প্রাইমাল প্রাথমিক কার্যক্রম লিখবো এবং দ্বৈত কার্যক্রম লিখবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা পজ করে রাখি। আচ্ছা, আমাদের অঙ্কটা ওঠানো হয়েছে। তাহলে এখন প্রাথমিক কার্যক্রমকে দ্বৈত কার্যক্রমে রূপান্তর করব। তাহলে এখানে যদি প্রাথমিক কার্যক্রম লেখা থাকে আমাদেরকে লিখতে হবে দ্বৈত কার্যক্রম, দ্বৈত কার্যক্রম। এখানে আসলে আন্ডারলাইন দেওয়া যাবে না, আমি এমনিতেই দিলাম আর কি। এখানে গতবার লেখা ছিল ম্যাক্সিমাইজেশন, এবার আমি বাংলায় লিখছি সর্বোচ্চকরণ। সর্বোচ্চকরণ যদি লেখা থাকে তাহলে আমাদের লিখতে হবে সর্বনিম্নকরণ। এবং এখানে পাই আছে মানে মুনাফা, মুনাফাকে আমরা সবসময় সর্বোচ্চকরণ করতে চাই, কিন্তু এখানে সর্বনিম্নকরণ আমরা সবসময় কস্ট মানে ব্যয়কে করতে চাই। তাহলে এখানে লিখতে হবে সি ইকুয়াল টু।
এখানে পি এবং কিউ দুইটা চলক আছে। আমরা বলছিলাম তিনটা চলকের ক্ষেত্রে, এখানে লক্ষ্য করলে দেখা যাবে সীমা শর্তের মধ্যে তিনটা সীমা শর্ত কিন্তু দেওয়া আছে। সীমা শর্ত যতগুলা হবে প্রাথমিক সমস্যায়, দ্বৈত সমস্যায় ততগুলা চলক হবে। গতবারে দুইটা সীমা শর্ত ছিল, এই জন্য দুইটা চলক হয়েছে। দ্বৈত সমস্যায় এবার তিনটা সীমা শর্ত থাকার কারণে দ্বৈত সমস্যায় তিনটা চলক হবে। এখানে পি এবং কিউ চলক আকারে নেওয়া হয়েছে। আমরা পি এবং কিউ না নিয়ে এবার নিব হচ্ছে এক্স ওয়াই জেড, যেহেতু তিনটা নেওয়া লাগবে, তাহলে আমরা এভাবে লিখতে পারি X plus Y plus Z. আমি কিন্তু আবারও ফাঁকা রাখছি, প্রথমে শুধু চলকগুলো বসায় বসায় দেওয়ার জন্য। যদি একবারে লিখতাম তাহলে সীমা শর্তের ডান দিকে যে মানগুলো আছে, এটা হচ্ছে 10, ডান দিকে যে মানগুলো আছে সেই মানগুলা প্রত্যেকটা চলকের সাথে ক্রমান্বয়ে বসবে। যেমন প্রথমে আছে 4, প্রথম সীমা শর্তের মান ডান দিকে, তাহলে এক্স এর সহগ হিসেবে বসবে 4, দ্বিতীয়তে আছে 10, তাহলে ওয়াই এর সহগ হিসেবে বসবে 10, এবং তৃতীয়তে আছে 12, জেড এর সহগ হিসেবে বসবে 12। আচ্ছা, তাহলে সীমা শর্ততে যাই। সীমা শর্ত এর মধ্যে আমরা প্রথমে কি লিখছিলাম, যে এখানে পি এর যতগুলা সহগ আছে সেই সহগগুলা এক্স ওয়াই এবং জেড ক্রমান্বয়ে বসবে। যেমন পি এর সহগ আছে প্রথমে 1, আর প্রথমে সর্বনিম্নকরণের চলকগুলোর মধ্যে প্রথমে আছে এক্স, তাহলে পি এর প্রথম সহগের সাথে প্রথম চলকের যেটা সহগ আছে সেটা বসবে, সরি চলকের সহগ হিসেবে বসবে পি এর সহগ, পি এর সহগ কিন্তু এখানে 1, তাহলে এক্স এর সহগ হবে 1, 1 এক্স, এটাকে শুধু এক্স লেখা যায়, যদি ইন্টু 1 দেই এই একই কথা, প্লাস এখানে আছে ওয়াই, ওয়াই এর সহগ হিসেবে বসবে সীমা শর্তের 2 নম্বরে পি এর সহগ যেটা আছে সেটা, তাহলে পি এর সহগ আছে 2, তাহলে এখানে হবে 2y, plus সীমা শর্তের 3 নম্বরে পি এর সহগ আছে 3, তাই 3 নিলাম, এবং এখানে দ্বৈত কার্যক্রমে 3 নম্বর চলক আছে জেড, তাহলে জেড নিলাম। এখানে চিহ্ন যেহেতু লেস দেন 4 আছে, তাহলে এখানে হবে চিহ্ন হবে গ্রেটার দেন, তবে এখানে 4 হবে না। সর্বোচ্চকরণের পি এর মান যেটা আছে সেটা হবে এটা ডান দিকে, যেমন পি এর সহগ আছে 8, তাহলে এখানে হবে 8। আচ্ছা, তাহলে পরবর্তীতে যাই দ্বিতীয় সীমা শর্ত। আর একটা কথা বলে রাখি, এখানে যতগুলো চলক থাকবে, প্রাথমিক কার্যক্রমে যতগুলো চলক থাকবে, দ্বিতীয় অর্থাৎ দ্বৈত কার্যক্রমে ততগুলো সমীকরণ হবে। এখানে দুইটা চলক থাকায় এখানে দুইটা সমীকরণ হবে। যেমন এখানে আবার চলকগুলো কিন্তু হবে এক্স, ওয়াই এবং জেড। প্রথমে লিখলাম এক্স, এক্স, এক্স এর সহগ আসবে। এবার কিউ এর ক্ষেত্রে কিউ এর সহগ, প্রথমে কিউ এর সহগ যেটা আছে সীমা শর্তের মধ্যে সেটা, তাহলে এইটা হচ্ছে এক্স, কিউ এর সহগ 1, তাহলে এখানে 1ই বসবে, প্লাস দ্বিতীয় সীমা শর্তে কিউ এর সহগ আছে 3, তাহলে ওয়াই এর সাথে বসবে 3y, plus তৃতীয় সীমা শর্তে আছে কিউ এর সাথে 6, তাহলে জেড এর সাথে বসবে 6z, চিহ্ন পরিবর্তন হবে 12। অঋণাত্মক শর্ত যা আছে তাই বসবে, শুধু চলকগুলোর পরিবর্তন হবে। এখানে ছিল পি কিউ, এখানে হবে X Y Z greater than or equal 0, এতটুকু। যদি আবার প্রথম থেকে একটু বোঝাতে চাই তাহলে এটা এরকম আসবে যে প্রাথমিক কার্যক্রমে ম্যাক্সিমাইজেশন আছে, দ্বৈত কার্যক্রমে মিনিমাইজেশন হবে। প্রাথমিক কার্যক্রমে সীমা শর্তের ডান দিকে যে রাশিগুলো আছে, ধ্রুবক রাশিগুলো আছে, এগুলা মিনিমাইজেশনের নতুন চলকের সহগ হিসেবে ক্রমান্বয়ে বসবে। সীমা শর্ত, এখানেও সীমা শর্ত আসছে, নতুন চলক y1 y2 আসছে, এবং প্রাথমিক সমস্যার মধ্যে এক্স ওয়ানের চলকগুলা, সরি এক্স ওয়ানের সহগগুলা দ্বৈত সমস্যায় সীমা শর্তের প্রথম সমীকরণের y1 এবং y2 এর সাথে ক্রমান্বয়ে বসবে এবং লেস দেন থাকলে গ্রেটার দেন হবে। ডান দিকে 40, এটা আসছে হচ্ছে প্রাথমিক সমস্যায় সর্বোচ্চ করণের x1 এর সহগ হিসেবে যেটা ছিল সেটা ডান দিকে আসছে। ঠিক একইভাবে সীমা শর্তের দ্বিতীয়টাও একইভাবে আসছে এবং অঋণাত্মক শর্ত শুধুমাত্র চলকগুলোর পরিবর্তন হয়েছে এতটুকুই। আর তিন চলকের ক্ষেত্রে এখানে প্রাথমিক কার্যক্রমে যতগুলো চলক থাকবে সীমা শর্তের মধ্যে চলক পি এবং কিউ দুইটা চলক থাকার মাধ্যমে এখানে দুইটা সীমা শর্তের মধ্যে সমীকরণ হয়েছে, এতটুকুই পরিবর্তন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।